গাইস মা এখানে বড় একটা কালো কড়াই বসিয়ে দিয়েছে, আর এখানে হবে কি, আর এখানে হবে গাইস মাটন। আর তার সাথে এখানে মা কুচিয়ে নিচ্ছে কি আস্ত পেঁয়াজ, আর এটা এখন ভালো করে মানে ফ্রাই হবে কি। আর এখানে মা দিয়ে দিল পেঁয়াজটা। চলো মাটনটা রান্না করি,
একদম
কষকষে রসে কি,
একদম সিম্পল না, পাতলা ঝোল করবো।
হ্যাঁ মানে ওই এগুলো।
আমাকে আর দেখাতে হবে না,
তো গাইস চলো আজকে মাটন রান্নাটা আমরা তৈরি করি
সিম্পল পাতলা ঝোল।
পাতলা করে। আর চলো তো গাইস এখানে দেখতে পাচ্ছ মা এখানে ভালো করে এটাকে কি বলে নাড়িয়ে দিচ্ছে। আর তো গাইস এখানে দেখতে পাচ্ছ মা দিয়ে দিয়েছে কি আস্ত আলু। তো চলো আস্ত আলুটা এবার কি হবে, ফ্রাই হবে, ফ্রাই। আর এই যে মা কাটলো পেঁপে, তো আজকে পেঁপে সিদ্ধ হবে কি?
না না, পেঁপে মাংসে দেবো, তাহলে ভালো গলে যাবে মাংসটা তাড়াতাড়ি।
ও আজকে পেঁপে মাংস দেবে তো। হ্যাঁ, আর এই যে রসুন বানিয়ে রেখেছে মা, এখানে দিয়ে দিয়েছে কি মশলা, না মশলা না মানে পেস্ট। আর আবার মা বানাচ্ছে পেস্ট, আবার দেবে। এটা এই পেস্টটা কোথায় যাবে?
মাংসে পেঁয়াজ রসুন আদা লঙ্কা দিয়ে দিয়েছি।
হুম, এটা মাংসে যাবে, পেঁয়াজ আর চলো। হুম মা এখানে দেখতে পাচ্ছ রসুন আর পেস্ট পেস্ট করেছিল, এই পেস্টটা দিয়ে দিয়েছে। তারপরে এখানে দিয়েছে জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর কি মা আর কি গুঁড়ো দিয়েছো? এই দুটো গুঁড়ো দিয়েছো। আর মা দিয়েছে ধনিয়া পাউডার পাউডার। চলো গাইস মা এখানে এখন ভালো করে নাড়াচ্ছে, এটাকে ভালো করে এটাকে একটু কষে নেবে কি।
হ্যাঁ,
চলো
পেঁয়াজ রসুনটা না, পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ রসুনটা বাটবো তো।
সেখানে দেখতে পাচ্ছ মা দিয়ে দিয়েছে কি পেঁয়াজ রসুন পেস্ট দিয়ে
তো এখন আধা ঘন্টা ধরে কষাবো, ঢেকে রাখবো।
একে, যাতে এটা ভালো করে নরম তুলতুলে হয়ে যাক, আর আমাদের মুখে পড়লে যেন ওটাকে একদমই গলে পেটে চলে যায় কি।
হ্যাঁ।
চলো মাংসের ঝোল দিয়ে দিয়েছে মা।